Swami Vivekananda বলেছেন, sri ramakrishna ভারতবর্ষের সমগ্র অতীত ধর্মচিন্তার সাকার বিগ্রহ স্বরূপ। যে তাকে নমস্কার করবে সে সেই মুহূর্তে সোনা হয়ে যাবে। সকল দর্শক ও অমৃতকথা অনুরাগী ভক্তদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের sriramkrishna kothokota। অনুরোধ থাকল পুরো পর্বটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অতএব আর দেরি না করে শুরু করছি আজকের প্রসঙ্গ। একটি ভজন গাইল নরেন। উন্মনা হয়ে গেল ramkrishna. কাদের বাড়ির ছেলে, কোথায় থাকে, কোথা থেকে এসেছে, কি করে পথ ছিল এ গলির? আরও একখানা গান হলো। এগিয়ে এলো ramkrishna. কাছে এসে নরেনের অঙ্গলক্ষণ দেখতে লাগল। কথার সুরে মিনতি মাখিয়ে বলল, একবারটি দক্ষিণেশ্বরে এসো আমার কাছে, হ্যাঁ কেমন আসবে, আসবে তুমি? উন্মনা হয়ে ফিরল দক্ষিণেশ্বরে। তার নিঃসঙ্গতার অন্ধকারে কে যেন নেই, কে যেন আসবে বলে আসেনি, দেখা দিয়েই চক্ষের পলকে পালিয়ে গেছে। প্রতিক্ষণ উচাটন, প্রতিক্ষণ তার পায়ের শব্দ শুনছে উৎকর্ণ হয়ে। সে যে আসে, আসে, আসে। পৃথিবীর সমস্ত সুরে ছন্দে তার আগমনী বাজছে, কিন্তু সে আসছে কই, দেখা দিচ্ছে কই চোখের সামনে? কোথায় সেই চারুহারি রুচির মনোহর, রুচ্চ রম্য কান্ত কাম্য? তাকে না দেখে, তাকে না দেখে কেমন করে থাকবো? অন্ধকারে তার গন্ধ টের পাচ্ছি, কিন্তু কিন্তু সে কি অন্ধকারে আমার কান্না শুনতে পাচ্ছে না? বিশ্ববীণায় সে এত সুর বুনছে, সেখানে কি বাজছে না এই গীতহারা নীরবতা? ওরে ওরে তুই কে জানি না কি হবে, কি হবে জেনে, তবু তুই তুই একবার আয়, আয়, আয়। তোকে না দেখে যে থাকতে পারছি না, তোকে ছাড়া সব অন্ধকার, একেবারে একা। নির্জনে গিয়ে ডাক ছেড়ে কাঁদেন ramkrishna.
যেমন ভিজে গামছা নিংড়ই, তেমনি তেমনি করে ভিতরটা কে যেন নিপীড়ন করছে। চোখে ঘুম নেই, মুখে রুচি নেই, সব সময়ে কেবল ইতি উতি তাকায়, ঘন ঘন নিঃশ্বাস ফেলে, কিন্তু সে আসে না। সে শুধু আসে, আসে, আসে। শেষকালে মায়ের কাছে কেঁদে পড়ল রামকৃষ্ণ। মা, একবারটি তাকে এনে দে, ওকে না পেলে কেমন করে থাকবো, কার সঙ্গে কইব আমার প্রাণের কথা? আমি রাজ্য চাই না, স্বর্গ চাই না, মোক্ষ চাই না, শুধু তুই শুধু ওকে এখানে নিয়ে আয়। আমি ওর কনক কাঞ্চন ছবি আর একবার দেখি। রাত্রে শুয়ে আছে রামকৃষ্ণ। কে যেন তাকে তার গা ঠেলে তুলে দিল, বললে, আমি এসেছি। রামকৃষ্ণ চেয়ে দেখল নরেন। ধর্মর করে উঠে বসল। এসেছিস, এসেছিস, কিন্তু এত রাত্রে, মধ্যরাত্রে? তাতে কি, তাই তো আমি আসি। যখন চরাচর সান্দ্রস্তব্ধ সুষুপ্তিগত, কিন্তু কিন্তু কই, কই তুই, কই তুই? কেউ নেই। এই তুই সাকার, আবার এই তুই নিরাকার, এই তুই সমুপস্থিত গান, আবার তুই পলায়মান সুর। আর কত, আর কত তোর পথ চেয়ে বসে থাকবো? আমার ঘর নেই, আমি পথেই সার করেছি। তুই এসে, তুই এসে আমাকে পথের খবর দিয়ে যা। কোন পথে মিলবে সেই পথ পথিকে? বয়ে গেছে নরেনের আসতে। তার এফে পরীক্ষা হয়ে গিয়েছে। বাবা তার জন্য এখন পাত্রী খুঁজছেন। তার খেয়ে দেয়ে আর কাজ নেই। সে চলেছে দক্ষিণেশ্বর, দাবদাড়া গোবিন্দপুর এর চেয়ে অনেক ভালো জায়গা। কিন্তু বাবা শুধু পাত্রীই দেখছেন না, দেখছেন তার টাকার ওজনটা। মেয়েটি সামলা, তাই তার দশ হাজার টাকা জরিমানা। তাছাড়া ছেলে দেখুন, ছেলে আমার সোনা বাঁধানো হাতির দাঁত। কিন্তু নরেন ঘাড়ে এক ঝাঁকড়ানি দিয়ে সব নস্যাৎ করে দিলে। মেয়ে কালো বলে নয়, নয় বা মেয়ে পণ নিচ্ছেন বলে সে বিয়ে করবে না। কেননা সে ঈশ্বর সন্ধানে হবে সে দুর্গমের যাত্রী, দুরারোহ ও দুরবগাহের। সে পথ ক্ষুরধারের মতো নিশীথ দুস্তর। বিশ্বনাথের সংসারেই প্রতিপালিত হয় রামদত্ত। তাকে তাই ধরলেন বিশ্বনাথ।
বললেন, বিলের ঘাড়ে একটু ঘি ডালো। কি এক গোঁ ধরেছে, বলছে বিয়ে করবে না। রামদত্ত লাগলো ঘটকালিতে, কিন্তু নরেন তো ঘট নয় যে কালি মাখাবে। নরেন আকাশ, তাতে লাগে না কিছু কামনার কালিমা। যদি সত্যি ধর্ম লাভ করতেই চাও তবে মিছে ব্রাহ্ম সমাজে না ঘুরে দক্ষিণেশ্বরে যাও, মূর্তিমান ধর্মকে দেখে এসো। যেতে হয়তো যাব, তুমি বলবার কে? এমনি ভাব নরেনের, তুমি বলবে বললেই যাব। হ্যাঁ, তুমি কি আমার অভিভাবক? তুমি কি আমার বিবেক? আমার খুশি, আমি যাব না। নতুন গাড়ি হয়েছে সুরেশের, দুশো টাকা মাইনে হয়েছে রামদত্তের। হাসি পায়, সব ঠাকুরের কৃপায়। এতই যখন কৃপা, নরেন ভাবল মনে মনে, জগৎ সংসারের সমস্ত দুঃখ দারিদ্র একদিনে দূর করে দিক না, তবে বুঝি কেমন ঠাকুর। নতুন গাড়ি কিনে রামকৃষ্ণকে একদিন চড়ালো সুরেশ। সুরেশের বাড়ি এলে রামকৃষ্ণকে ঘিরে আজকাল ছেলে ছোকরারা ভিড় করে। সুরেশেরই বাড়িতে থাকে এক উচ্চপদস্থ কর্মচারী। সে একদিন হঠাৎ রামকৃষ্ণকে আক্রমণ করলে। ছোট ছেলেগুলোকে আপনি বকাচ্ছেন? শান্ত বয়ানে প্রশ্ন করল রামকৃষ্ণ। আচ্ছা, তুমি কি করো? আমি আপনার মতো ছেলে বকাই না, আমি জগতের হিত করি। হ্যাঁ গো, যিনি এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, পালন করছেন, তিনি কিছু বোঝেন না? আর তুমি, তুমি সামান্য মানুষ, তুমি জগতের হিত করছো। ঈশ্বরের চেয়ে তুমি বেশি বুদ্ধিমান। হ্যাঁ। চুপ করে গেল সরকারি চাকুরে। সেই সরকারি চাকুরের পিছনে লেগে গেল পাড়ার ছেলেরা। কি হে, জগতের হিত করছো নাকি? হ্যাঁ, কতটা হিত করলে আর জগতের? কৃষ্ণদাস পালকে জিজ্ঞেস করলে রামকৃষ্ণ, আচ্ছা, মানুষের কি কর্তব্য? কৃষ্ণদাস বললে, জগতের উপকার করব। রামকৃষ্ণ বললে, হ্যাঁ গা, তুমি কে? হ্যাঁ, আর কি উপকার করবে? আর জগৎ কতটুকুই বা যে তুমি উপকার করবে? ঈশ্বরকে ভালোবাসাই জীবনের উদ্দেশ্য।
ঈশ্বরে ভাব ভক্তি মানেই ঈশ্বরে ভালোবাসা। নিষ্কাম কর্ম করতে করতেই ঈশ্বরে ভক্তি ভালোবাসা আসে, আর সেই ভক্তি ভালোবাসা থেকেই ঈশ্বর লাভ। এই ঈশ্বর লাভই মানুষের কর্তব্য। জানো তো, জগতের উপকার মানুষ করে না, তিনিই করেছেন। যিনি চন্দ্র সূর্য করেছেন, যিনি মা বাপের বুকে স্নেহ দিয়েছেন, মহত্বের চিত্তে দয়া দিয়েছেন, ভক্তের প্রাণে ভক্তি দিয়েছেন, তিনি, হ্যাঁ তিনি। বাপ মার মধ্যে যে স্নেহ দেখো, সে তারই স্নেহ। দয়ালুর মধ্যে যে দয়া দেখো, সে তাঁরই দয়া। তুমি কাজ করো আর না করো, তিনি কোনো না কোনো সূত্রে তার কাজ করাবেনই করাবেন। তার কাজ আটকে থাকবে না গো, আটকে থাকবে না। জগতের দুঃখ দূর করবে। তোমার স্পর্ধা কি? জগৎ কি এতটুকু? হ্যাঁ, বর্ষাকালে বর্ষাকালে গঙ্গায় কাঁকড়া হয়, দেখেছ? তেমনি অসংখ্য জগৎ আছে, অফুরন্ত। যিনি জগতের প্রতি, তিনি সকলের খবর নিচ্ছেন। তোমাকে আর মিথ্যে মাথা ঘামাতে হবে না। তোমার কাজ হচ্ছে তাকে আগে জানা, তার জন্যে ব্যাকুল হওয়া, শরণাগত হওয়া ঈশ্বর দর্শনই জীবনের উদ্দেশ্য, বুঝলে? এমন নরদেহ ধারণ করেছ, একবার একবার ঈশ্বর দর্শন করবে না? এত কিছু দেখলে, এত কিছু ধরলে, দেখবে না, ধরবে না শুধু ঈশ্বরকে? জীবনে এত রোমাঞ্চ খুঁজছ, নেবে না একবার সেই ঈশ্বর শিহরণ? গঙ্গার দিকে পশ্চিমের দরজায় কার ছায়া পড়ল। কে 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 কে? চঞ্চল হয়ে উঠল ramakrishna. এ কার ছায়া, কার আভাতি? আর কার? চোখের সামনে নরেন, সপ্ত ঋষির একজন। সুরেশ মিত্তিরের গাড়িতে করে এসেছে, সঙ্গে সুরেশ, আরও কয়েকজন সমবয়সী ছোকরা। কিন্তু সকলের চেয়ে স্বতন্ত্র এই নরেন্দ্রনাথ, সকলের থেকে বিচ্ছিন্ন বিযুক্ত। শরীরের দিকে লক্ষ্য নেই, বেশে বাসে উদাসীন, গায়ে ময়লা একখানা চাদর, বাইরে কোনো কিছুতে কৌতূহল নেই, সমস্ত কিছুর সঙ্গেই অবন্ধন, সমস্ত কিছুই যেন তার শিথিল। শুধু ধ্যানের আবেশে চোখের তারা উপর দিকে উঠে আছে। ঘুমুলেও হয়তো সম্পূর্ণ বোঝে না তার চোখ। চোখ সুমুখ ঠেলা, দেখলেই মনে হয় ভিতরে কিছু আছে।
বিষয়ীর আবাস কলকাতায়, এত বড় সত্যগুণী আবার এলো কোত্থেকে? সত্যগুণী তো সিঁড়ির শেষ ধাপ, তারপরেই তারপরেই ছাদ। এসেছিস? হ্যাঁ, আয় আয়। মনের ব্যাকুলতা চেপে রাখল ramakrishna. মেঝেতে মাদুর পাতা, বসতে বলল নরেনকে। যেখানে জলের জ্বালা তার কাছেই বসল নরেন। তার সহচর বন্ধুরাও বসল আশেপাশে, কিন্তু তারা সব ডোবা পুষ্করণী। ডোবা পুষ্করণীর মধ্যেই নরেন হচ্ছে বড় দিঘি, যেন ঠিক হালদার পুকুর। চুম্বকের টানে লোহা আসে না লোহার টানে চুম্বক ছোটে? কে করবে এ রহস্যের সমাধান? প্রিয়তন্ময় দৃষ্টিতে তাকিয়ে থাকে ramakrishna. বলে, একটা গান ধর, হ্যাঁ একটা গান ধর। গান তো নয়, মানুষ যাত্রী হংস। নরেনের সমস্ত শরীর যেন সুরে বাঁধা, সমস্ত প্রাণ মন ঢেলে ধ্যানারূঢ় হয়ে সে গান ধরলে।
মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। মন চলো নিজ নিকেতনে।
আহা, কি গান, কি গান! এইভাবে উঠে গিয়েছিল ramakrishna. নেমে এসে বললে, আর একখানা গা। যাবে কিহে দিন বিফলে চলিয়ে। সুধা ঢালা কণ্ঠে গান ধরল নরেন। আছি নাথ দিবানিশি আশা পথ নিরখিয়ে। পাখির ওড়াই যেমন বিশ্রাম, নরেনের গানই যেন ধ্যান। ও স্বতঃসিদ্ধ, নিত্যসিদ্ধ। নিত্যসিদ্ধ হচ্ছে মৌমাছি, শুধু ফুলের উপর বসে মধু পান করে, তার মানে হরিরস পান করে, বিষয় রসের দিকে সে যায় না। মা, তোর কি কৃপা, তুই এতদিন পরে নিয়ে এসেছিস আমার মন ঠান্ডা করা আপনজন। মা, মা গো, মা গো, মা গো।
কালীঘরের খাজাঞ্চি ভোলানাথ মুখুজ্জিকে জিজ্ঞেস করেছিল রামকৃষ্ণ, আচ্ছা, নরেন বলে একটি কায়েতের ছেলে, তার জন্যে আমার মন এমন হচ্ছে কেন? সে আমার সে আমার কে? ভোলানাথ বললে, এর মানে ভারতে আছে। সমাধিস্থ লোকের মন যখন নিচে আসে তখন সত্যগুণী লোকের সঙ্গে বিলাস করে। সত্যগুণী লোক দেখলে তবে তার মন ঠান্ডা হয়। আমি বিলাস করব, আমি বিলাস করব, আমি সুটকে সাধু হব না, আমি সুটকে সাধু হব না। আপনারা এতক্ষণ শুনলেন thakur শ্রী রামকৃষ্ণের লীলা কথা। আজ এই পর্যন্ত। ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে পরের পর্বে। পরের পর্বে শোনাব করুণাময় ঠাকুরের আরও কিছু নতুন কথা। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.